আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, বাড়িতে নিরামিষ, তাই আজ বাড়ির ঘরের রান্না তোমাদের সাথে শেয়ার করছি। একদিকে ভাত ফুটছে আর আমি একদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর উচ্ছে ভেজে নিচ্ছি। তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলু আর উচ্ছে ভেজে নিচ্ছি। তোমরা সবাই জানো, মানে যারা হাউসওয়াইফ আছো তারা অবশ্যই জানো যে বৃহস্পতিবারে কত কাজের ঝামেলা থাকে। তাই নতুন করে আর আলাদা করে আর অন্যরকম রান্না করার সুযোগ হয়নি, তাই আজকে এই ঘরের রান্নাই দেখাচ্ছি। দেখো আলু আর উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি লাল শাক ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিচ্ছি। লাল শাক ধোয়া হয়ে গেলে এবার আমি কেটে নিলাম। আমার লাল শাক খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর লাল শাকে আমি বাদাম দেবো, তাই প্রথমে বাদাম ভেজে নিলাম। এবার খোসা ছাড়িয়ে বাদামগুলো আধ ভাঙা করে নিলাম। সবাই এমন ঢং করে, তাই আমি একটু করলাম। শাকে বেগুনও দেব, তাই বেগুনগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার শাকগুলো দিয়ে দেব। শাকগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে তাতে ভেজে রাখা বেগুন আর বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নেব একসাথে। যখন বাদাম আর বেগুন ভালো করে মেশা হয়ে যাবে, মানে মেশানো হয়ে যাবে, তখন আমি তাতে এক সামান্য পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নেব। তাহলে সেই শাকে বেশ একটা ঘিয়ের গন্ধ হবে, খেতে খুব ভালো লাগবে। আমার তো সত্যি খুব ভালো লাগে। আর সামনেতে পুজো, তোমাদের সবার কেনাকাটা হয়ে গেছে তো? অবশ্যই জানিও কিন্তু আমাকে। দেখো কথা বলতে বলতে এই শাকটাও রেডি হয়ে গেল, কি ভালো লাগছে। আর এদিকে আমি মটর ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো এদিকে মটর ডাল সেদ্ধ হচ্ছে। মটর ডাল আমি টমেটো দিয়ে করব, আমার খুব ভালো লাগে এই টমেটো দিয়ে মটর ডাল। অন্যভাবে করলে সত্যি আমার ভালো লাগে না। তাই মটর ডাল সেদ্ধ হয়ে গেলে তাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কড়াইতে 2 থেকে 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কালো জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো।
ডাল ফোড়ন হয়ে গেছে। এবার আমি ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাই আলু সেদ্ধ মাখার জন্য এবার আমি দুটো শুকনো লঙ্কা ভেজে এবং তাতে পাঁচ ফোড়ন ভেজে নিলাম। আমরা সচরাচর কী করি, আলু সেদ্ধ মাখি তোমার হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে তারপরে আলু সেদ্ধ মাখি, তাই তো? কিন্তু আজকে নিরামিষের দিন, তাই আজকে শুকনো লঙ্কা আর এই পাঁচ ফোড়ন দিয়ে আমি আলু সেদ্ধটা মাখবো। তোমরা এই নিরামিষ দিনে এইভাবে আলু সেদ্ধ মেখে খেয়ে দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, তাই আজকে করলাম। তারপর এগুলো সব রেডি করে এবার কর্তামশাইয়ের থালাটা রেডি করব। কর্তামশাইয়ের খিদে পেয়ে গেছে, তো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালাটা রেডি করে নিলাম। কর্তামশাইয়ের থালাটা পুরো রেডি। আর কর্তামশাইয়ের ডাল আর আলু সেদ্ধ হলে আর কিচ্ছু লাগে না।